না না, পা বাইরে, পা বাইরে, বাইরে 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 বসে যাও। এরপর দুটো বাচ্চা এরকম করলো, একজন বসে গেল, যে ইনজিওর্ড আছে তার আঘাত লেগেছে, ওকে নিয়ে এই যে।
Desks, okay? And stay there till the bell rings again. Probably at eleven thirty, right? Don't get mixed up with the other class, which I continuously tell you in the morning also. Okay? Keep small gap amongst each one of you. Okay? So move in a line without any gap. And the Arjun, more. You have to get in. In. If you are get in. If you are, you have to get in. Is it all right, Aditya? If you are
খুব ভালো, খুব ভালো। আজকে গোটা দেশ জুড়ে যে মহড়া হয়েছে তাতে বাচ্চাদের যে যোগ এবং তাদের মধ্যে যে আগ্রহ দেখে খুবই ভালো লাগছে। তারাও বুঝতে শিখছে কারা শত্রু এবং শত্রু হানা দিলে কি করতে হবে, কিভাবে নিজেদেরকে বাঁচাতে হবে বা অন্যদেরকে বাঁচাতে হবে। এই শিক্ষা, এই সচেতনতা বৃদ্ধি, এটা দেখে ভালো লাগছে, ভালো লাগছে। কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট আজকের আজকের দিনটাকে স্থির করেছিল যে গোটা দেশ জুড়ে একটা মহড়া করতে হবে। যারা সিভিল ডিফেন্সের আছেন তারা উদ্যোগ নেবেন এবং সেখানে ভলেন্টিয়ার্স, ছাত্র, যুব সকলকে ডাকতে হবে এবং এই যে মহড়া তাতে অংশ নেওয়ার কথা বলতে হবে। এবং দেখছেন ছোট ছোট বাচ্চা স্কুলে গিয়েও দেখছি এইসব হয়েছে যে কেউ জখম হলে তাকে কি করে, মানে সবসময় তো হাতের কাছে সবকিছু পাওয়া যাবে না, ওই যে নিয়ে যাওয়ার জিনিসপত্র সবসময় কি পাওয়া যাবে? তো দ্রুত নিয়ে যেতে গেলে কি করতে হবে, দুজন মানুষ কিভাবে হাতগুলোকে ধরে এ করবেন, তো এইসব কৌশল শেখানো, আরো সব কৌশল শেখানো, এইসব হয়েছে। আমার কাছে আরো সব ভিডিও এসছে, আমি সব তো দেখাতে পারছি না। আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে অনেকে পোস্ট করেছেন, তো দেখে খুবই ভালো লাগছে যে এক হচ্ছে যে এটা এগুলো জানা খুব প্রয়োজন, আর যেটা দেখে আরো বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে উদ্যোগটা, উদ্যোগটা বাচ্চা ছেলে ছেলে মেয়ে তাদের মধ্যে একটা উদ্যোগ, এটা দেখে খুবই ভালো লাগছে। এবং তারা যে এইসবগুলো করছে তাদের ভিতরে কিন্তু একটাই বাজছে, দেশ দেশ দেশ, ভারত মানে ভারত মাতার জয়, সেটা ভাবছে এবং দেশকে রক্ষা করতে হবে, এই তাগিদটা, এই তাগিদটা ওদের মধ্যে এসেছে। তো এটা মানে প্রয়োজন রয়েছে। যদিও বাচ্চাদের মনে মনেতে যুদ্ধ যুদ্ধ বিষয়টা আসুক সেটা আমরা তো চাই না, চাইতাম না, কি কিন্তু কি করার আছে বলুন দর্শক? ভারত কি যুদ্ধ চায়? ভারত কি কোনোদিন কাউকে আগ বাড়িয়ে আক্রমণ করেছে? কারো জায়গা দখল করে নিয়েছে? কাউকে পেছন থেকে ছুরি মেরেছে? ভারত এটা চাই? ভারত কি চায়? ভারত চাই দুটো জিনিস, শিক্ষা, উন্নতি। শিক্ষার জন্যই উন্নতি ঘটে, একে অপরের সঙ্গে লিঙ্ক রয়েছে। এটাই তো ভারত চাই। সেই জন্যই তো ভারতের যে অর্থনীতি দিন দিন এগোচ্ছে, দিন দিন এগোচ্ছে, এবং আমি গর্ব করে বলি চার নম্বরে চলে এসছে, খুব শীঘ্রই তিন নম্বরে চলে যাবে জার্মানিকে টপকে। সুতরাং আহ এটাই তো ভারতের নীতি, অর্থনীতি, এটাই নীতি, মূল নীতি। কিন্তু কি করার আছে? ভারতের সাধারণ মানুষ ভারতেরই অংশে ঘুরতে যাবেন, সেখানে হিন্দু না মুসলিম জিজ্ঞাসা করে গুলি করে দিয়ে চলে যাবে, পাকিস্তান টপকে যাবে, আর সেটা কি ভারত চুপ করে বসে থাকবে? ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে না যে এগুলোকে এখন থেকে না দমালে কি হবে দেশটার? এত বড় একটা দেশ, এত সম্ভাবনা, এত কিছু আছে দেশটার, তো দেশটার মধ্যে নিরাপত্তা থাকবে না? এইরকম হামলা হামলা করে দিয়ে চলে যাবে? সেই জন্য ভারত প্রত্যাঘাত করেছে, অপারেশন সিন্দুর আজকে হয়েছে। আর এই যে আজকের দিনটা যে ঠিক করা ছিল, মানে এই মহড়া করার জন্য এটাও একটা কৌশলের মধ্যেই ছিল। সরকার পক্ষ জানতো রাতে আজকে হানা হবে, সুতরাং আজকেই সকালে আজকের দিনে এই মহড়া করতে হবে। এটা একটা ইচ্ছা করে আজকের দিনটাতে রাখা এবং গোটা দেশ জুড়ে, কারণ হানা হলে প্রত্যাঘাত সামান্য হলেও চেষ্টা হতে পারে, তখন কি করা হবে এটা সকলকে জানিয়ে দেওয়া। আর দ্বিতীয়ত হানা হওয়ার পরে সকাল থেকে যদি সকলকে জাগিয়ে রাখা যায়, বলে রাখা যায় যে তোমরা সবাই মহড়া দেওয়ার জন্য রাস্তাতে নামবে, তাহলে ঘটনা ঘটলো, তার সঙ্গে মানে ঘটনা হলো মানে প্রত্যাঘাত, তার সঙ্গে গোটা দেশকে সচেতন করে রাখা হলো সকাল থেকে তৈরি, গোটা দেশকে দাঁড় করিয়ে দেওয়া, রেডি রেডি রেডি। তো এটা ইচ্ছা করেই করা হয়েছে, মানে হানা এবং তারপর দিনেই মানে সকালেই এই মানে মহড়া করার জন্য গোটা দেশকে সাথে নিয়ে সরকার পক্ষ চলতে চাইছে, পরিষ্কার বুঝতে পারছেন। আর সত্যি যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য প্রত্যেকের নিজস্ব দায়িত্ব আছে, নিজেকে বাঁচানো এবং পারলে পাশের লোককে বাঁচানো। তার জন্য কিছু কৌশল শিখতে হয়, কিছু কৌশল শিখে রাখতে হয়। সেই চেষ্টাটাই হয়েছে, সেই চেষ্টাটাই হয়েছে। তো খুব ভাল লাগছে যেসব ভিডিও সামনে এসছে, বাচ্চাদের এই যোগ ওরাও বুঝছে, ওরাও শুনছে। আগে গল্প শুনে শুনেছিল, এখন ওরাও বাস্তবের মুখোমুখি হচ্ছে, ওরাও বুঝতে শিখছে দেশটা কেমন, পাকিস্তান। ওদের মনেও প্রশ্ন জাগছে যে কি রে বাবা, কি দেশ, মনে প্রশ্ন জাগছে, কিন্তু দেশভক্তিও বাড়ছে, দেশকে ভালোবাসতে শিখছে, দেশকে রক্ষা করার অঙ্গীকার করছে। নিশ্চয়ই ওদের মধ্যেও সেই চেতনা আসছে যে সীমান্তে আহ ওইসব চলছে, যারা সেনা জওয়ান আছেন তারাও লড়াই করে যাচ্ছেন, ওদের মধ্যেও তাদের প্রতি ভক্তি এবং তাদের নিজস্ব একটা তাগিদ তৈরি হবে এই ছোট জায়গা থেকে। আবারও বলছি, যুদ্ধ হিংসা বাচ্চাদের শিশু মনে আসুক সেটা আমরা চাই না ভারতবাসী হিসেবে, কিন্তু দেশকে দেশকে রক্ষা করা তো দায়িত্বের মধ্যে পড়ে, দেশ দেশ ভক্তির মধ্যে পড়ে, দেশকে ভালোবাসার মধ্যে পড়ে। সেজন্য ওদেরকেও শিখতে হচ্ছে, পরিস্থিতির চাপ ওদেরকে এই এই এইগুলো ওদেরকে জানতে বাধ্য করছে, জানতে বাধ্য করছে। আর এই সুযোগে গোটা দেশের এই বাচ্চাদের মধ্যে যে চেতনা আসছে, আমার মনে হয় হয়তো এইগুলো কাজে লাগবে না যেগুলো করছে, হয়তো অত বড় হানা হানার সাহস পাবে না পাকিস্তান, কিন্তু এটার মাধ্যমে গোটা দেশের একটা সংযুক্তি ঘটেছে, একটা ঐক্য তৈরি হয়েছে, বাচ্চাদের মনে দেশের প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হচ্ছে। কারণ যখন বিপদ আসে না, তখন দেখবেন এমনি অনেক প্রশ্ন জাগে মনের মধ্যে, সেখান থেকে নিজেকে বাঁচানো, দেশকে বাঁচানোর একটা তাগিদ জাগে, এখান থেকে একটা আলাদা ঐক্য, সেটা অ্যাটলিস্ট হচ্ছে এই পাকিস্তানের এইসব কর্মকাণ্ডের জেরে। তো যাই হোক, আজকের আমার এই দৃশ্য খুব ভালো লেগেছে। আমার যেসব ভিডিও এসছে আমার কাছে সব দেখাতে পারিনি, দেখাতে ইচ্ছে করছিল যে সত্যি বাচ্চারা স্কুলে যারা পড়াশোনা করছে তারাও কতটা মানে দেশকে বাঁচাতে হবে, পরিস্থিতির মোকাবিলা করতে হবে, তার জন্য প্রশিক্ষণ নিতে হবে, এই হবে এই হবে করতে হবে, এই যে একটা সংযুক্তি, একাত্ম, আহ একাগ্রতা যাই বলি না কেন, আমার আমার কিন্তু খুব খুব মুগ্ধ করেছে। এইভাবেই সকলকে ঐক্যবদ্ধ থাক ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচানোর অঙ্গীকার করতে হবে। আশপাশে প্রচুর শত্রু তৈরি হচ্ছে, নিশ্চয়ই দর্শক আপনারা ফিল করছেন, দেখছেন প্রচুর শত্রু তৈরি হচ্ছে আশপাশে। পাকিস্তান তো ওই রকম, তার সঙ্গে বাংলাদেশ, বাংলাদেশের ভূমিকা মোটেই ভালো না এই মুহূর্তে, এটা আমি বলতে কোনো দ্বিধা করি না। বাংলাদেশের ভূমিকা এই মুহূর্তে একেবারেই মানে ভালো না। দেখছেন সকাল থেকে পাকিস্তানের বিষয়ে আজ আজকে যে ঘটনা ঘটেছে, পাকিস্তান যেমন যেমন বলছে সেই অ্যাঙ্গেলে মিডিয়াও খবর করছে ওখানকার। সুতরাং আহ কি আর বলা যায়, আহ সুতরাং তাদেরকে আমরা খুব একটা ভালো চোখে দেখতে পারি না। শত্রুতা বাড়ছে, দেশ এগোলে না, যখন দেখবেন দুটো মানে কেউ উন্নতি করে ফেলেন না, পাশের পাশের বাড়ি বা একটু এলাকাতেও দেখবেন কেউ এসে উন্নতি করে ফেললে তখন আশপাশের লোকেদের মধ্যে না একটা হিংসা আসে, যে একই সঙ্গে দেশটা ছিল ভারত পাকিস্তান, ভারত এত এগিয়ে যাচ্ছে, হিংসা হয়, পেছন থেকে আক্রমণ করার চেষ্টা হয়, একটা অস্থির পরিস্থিতি রাখার চেষ্টা হয়। সেই চেষ্টা হচ্ছে, আগামী দিনেও হয়তো হবে, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভবিষ্যৎ কারা, এই বাচ্চারাই তো, ওদেরকেও শিখতে হবে, ওদেরকেও জানতে হবে, শত্রু পক্ষকে চিনতে হবে। আর কখনো কিছু হামলা হলে, হানা হলে সেখান থেকে নিজেদেরকে বের করে আনতে হবে। ফলে এই প্রশিক্ষণ আজকে হয়তো হয়েছে, এটা ওদের পুরো জীবনের জন্য কাজে লাগবে। বাচ্চা তো, ওরা অনেক বড় হবে, আহ ওরা নেক্সট জেনারেশন, ওরা অনেক বড় হবে, আরো হয়তো অনেক সংকট আসতে পারে, কিন্তু এই প্রশিক্ষণ একটা মানে নতুন ভিত তৈরি করে দিল, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আর দর্শক, ব্ল্যাক আউটও হয়েছে অনেক শহরে, রাতে রাতে ব্ল্যাক আউট অনেক সময় করতে হতে পারে শত্রুপক্ষ এলে, তখন পুরো ব্ল্যাক আউট, সেই সময় কি করে কি চলতে হয়, লাইট মানে ব্যবহারের ক্ষেত্রে কি আহ নিয়ম পালন করতে হয় শত্রুপক্ষের নজর এড়ানোর জন্য, এটাও একটা মহড়া। ফলে গোটা দেশ জুড়ে আজকে মহড়া হয়েছে, এর আগেও হয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে রয়েছেন, ভারতের জয় সবাই দেখতে চাইছেন। আর ওই যারা শত্রু তাদের চিরতরে নিকেশ, বিশেষ করে জঙ্গি, জঙ্গিবাদ, জঙ্গিপনা, এর নিকেশ চাইছে ভারত। ভারত আর আর কিছু চায়নি, ভারত তো পাকিস্তানকে নিয়ে নিতে চায়নি। অবশ্যই পিওকে যেটা আমাদের দখল করে নেওয়া, সেই দাবি ভারতের আছে, কিন্তু ভারত বাকি কি চেয়েছে? ভারত চেয়েছে জঙ্গিপনা, জঙ্গিবাদ, এটার নিকেশ হোক, এটা শেষ হোক, এটার শেষ হোক। এটা যদি পাকিস্তান নিজে থেকে করতে পারতো তাহলে ভারতকে এতটা ভাবতে হতো না, কিন্তু ভারত কিন্তু পাকিস্তান তো সেটা করে না। দেখছেন তো জঙ্গিদেরকে হত্যা করা হয়েছে, এখন তাদের হয়ে গুণ গাইছে পাকিস্তান। এদিকে বলছে আমাদের সঙ্গে জঙ্গির কোনো যোগ নেই। ভারত পরিষ্কার বলে দিচ্ছে এই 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 সব জঙ্গি, জঙ্গি ঘাঁটি আমরা হত্যা করেছি, এই সব লোকদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু তাদের হয়েই এখনো গিয়ে যাচ্ছে পাকিস্তান। তার মানে জঙ্গি এবং পাকিস্তান একে অপরের লিঙ্ক তো পরিপূরক টাইপের হয়ে গেছে তো বিষয়টা। সুতরাং এ শত্রুতা থাকবে, সেজন্য একটু কঠিন সবক, কঠিন একটা শিক্ষা দিতে হবে ভারতকে।
সেটা করতে গিয়ে খানিকটা ঝুঁকি থাকে পাল্টা, তো সেই ঝুঁকি সামলানোর জন্য গোটা দেশবাসীকে সতর্ক করে দেওয়া, সচেতন করে দেওয়া, সেই কাজটাও ভারত সরকার করছে। দর্শক বলবেন যে মহড়া আজকে হয়েছে, এইসব আপনাদেরকে কেমন লেগেছে, আপনারাও কি যুক্ত হয়েছিলেন আপনাদের মতো করে, আপনারা বলবেন। এবং এইভাবেই গোটা দেশকে ঐক্যবদ্ধ করে রাখবেন, ঐক্যবদ্ধ থাকবেন। কিছু কিছু মানুষ ইতিমধ্যে আবার উল্টোপাল্টা প্রশ্ন তুলছেন, কেউ বলছেন যা হচ্ছে দেখছি, তারপর যা পরে যা বলার বলবো, তারা বলবে দেশের মধ্যে বিভাজন তৈরি করার জন্য। কিন্তু এত বড় দেশকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে হলে দেশের কথা এলেই দেশের স্বার্থে সবার সুর এক হতে হবে, এক হতে হবে। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।